আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। এখন বাজে সকাল
ভাত বসাই দিলাম। কালকে রাত্রে ভাত টাত সব খেয়ে নিছি, একটুও ভাত নাই। তো ভাবলাম যে সকালে একটু ভাজি আর ভাত রান্না করি।
এই দেখেন সকালবেলার কি অবস্থা, দূরের মানুষ কিচ্ছু দেখা যাচ্ছে না, আর অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই শীতের মধ্যে কেউ ঘুমে থেকে ওঠেও না। 10টা বাজে উঠতে ঘুম থেকে, 9টা 10টার আগে কেউই উঠতে চায় না। সবাই লেপ খেতা মুড়ি দিয়ে ঘুম পাড়ে। দেখছেন কিছুই দেখা যায় না, দূরের মানুষের কি স্পষ্টভাবে দেখাই যায় না। মনে হচ্ছে চাচি আসতেছে, ওই পাশের বাড়ির চাচি। তো হলো রান্না ভাত বসাই দিছি, আর হইলো ভাজি করতে হবে। তো এখানে হলো ফুলকি নিছি, এই ফুলকি ভাজি করব। আমাদের ছেলে মেয়ে সবাই ফুলকি পছন্দ করে।
এই কুমড়া বড়িগুলা যেদিনকে আমরা দিয়েছি সেদিনকে একটু রোদ পাইছে, তারপরে 3 দিন ধরে কোনো রোদ পায়নি। আজকে আবার রোদ বের হয়েছে, সকাল সকালই বের হয়েছে। তাও সকাল বলতে 9টা বাজছে রোদ বের হতে। তো আমি খুব সুন্দর করে একটা একটা করে রোদের দিকে ঘুরায় ঘুরায় রোদে দিচ্ছি। এই বড়িগুলো আমার মামার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমরা কুমড়ো বড়ি দিছি। আমার মামার বাড়ির সবাই কুমড়ো বড়ি পছন্দ করে এবং তারা অপেক্ষায় আছে যে আমরা কবে কুমড়ো বড়ি পাঠাবো আর তারা কবে খেতে পারবে। তো অনেক মানে ভালোবাসা দিয়ে এই কুমড়ো বড়িগুলা বানাইছি, এই জন্য মনে হয় রোদটা এরকম করলো আমাদের সঙ্গে।
মই কয়েকে যাবার আছে দিকে পড়িস না আবার। মই একাই খাস কিটা
মেরে।
মেরে। এখানে রোদ ছিল অনেকক্ষণ ধরে, রোদে বসে বসে আমি আর আমার শাশুড়ি 3 রকমের শাক বাছলাম। আপনার মটরের শাক, কলমির শাক আর হলো কপির শাক। তো এখন হলো শাক বাছা হয়ে গেছে আর এখানকার রোদও শেষ। আর আজকে সকালবেলা আমার রান্না করতে করতে গ্যাস ফুরাই গেছে, এখন আর দুপুরে রান্না হয়নি। তো ওর আব্বু আজকে দুপুরে খাইতে আসেনি, একবারেই নাকি ছুটি হবে এই জন্য আসি নাই। তো এখন হলো মাটির চুলা উপরে নিয়ে যাব রান্না করার জন্য।
এখানে রান্না করো।
গ্যাস নাই এই মুহূর্তে, গ্যাসও পাচ্ছি না আনতে। তো এখন হলো এই চুলাটা এখন উপরে নিয়ে যাবো কি করে, আমি সেই চিন্তায় আছি। এত ভারী চুলা, তারপরও চুলাটা যদি ঠিকঠাক মতো থাকে তাও হয়। এই দেখেন চুলা গেছে ভাঙি, ওই সেদিনকে রাত্রে এখানে রান্না করছি, সেদিনকে চুলাটা ভাঙছে। আল্লাহ, গরিব মানুষের কত কষ্ট গো আল্লাহ।
গরিব মানুষের
বড় লোক হলে সাথে সাথে গ্যাসও আনতে পারতাম, তারপরে আর আমি আবার রাঁধতেও পারতাম। ও আল্লাহ, কত কষ্টের জীবন, তাও মানুষ ভালোবাসে না গো। ধরো তো বাবু, তাই ধরো, ফেলা দিও না, ফেলা দিলেই কিন্তু আমার চুলা নষ্ট হয়ে যাবে। ভাঙি গুড়ি গুড়ি হয়ে গেলে এখন আমি ভাত না রাত দিয়ে খাতে পারবো না। তুমি হয়তো ফেলা দাও, এই চুলা ভাঙে গেলে এখন ভাত রাঁধতে পারবো না, খাতেও পারবো না।
হ্যাঁ দেখ, ওই আল্লাহ, দেখি ভয় করছে।
ওটা পারছে না, দেখি সর। আল্লাহ গো, ধর দেখি তো আমি ছড়ো না, কাজ করতে যাও। আমি রাঁধতে আমার কত যে কষ্ট হলো। আল্লাহ, দেখছো ভাঙি যাচ্ছে। এটা হলো তোমার না নিয়ে আসলে ঠিক করলেও
উল্টা হলো না? না ঠিক আছে।
না, এরকম না হলে আর উপায় নাই।
হ্যাঁ, না হলে একটু ভয় নাই।
তো যে এখানে হলো কিছু খড়ি টড়ি একটু জোগাড় করে রাখি, যে সময়তে যখন গ্যাস থাকবে না তখন রান্না করতে পারবো। সেই জন্যই দেখেন এখানে যে খড়ি, এই খড়িগুলা গুছায় রাখছিলাম, তো এখন আমার কাজে লাগছে। আমার জীবনে যে কত সমস্যা আপনারা তো জানেন না, অনেক কিছুই আছে যা শেয়ার করতে পারি না, অনেক কিছু দেখানোর আছে কিন্তু শেয়ার করতে পারি না অনেক সমস্যার জন্য।
সব কিছু আনলাম, এনে যে চাল ধুয়ে দিচ্ছি। প্রথমে ভাত চুলাই দিই। আমরা গ্রামের মানুষ, আমরা কিন্তু মাটির ঢুকসা ব্যবহার করি। আমার কাছে আরো ছোট ছোট ঢুকসা আছে, কিন্তু একটু কম ব্যবহার করা হয় তাই। এখন ভাত হয়ে গেছে, এই যে শাক ভাজি চুলাই দিচ্ছি। এটা হলো মটরের শাক। এই বছরের প্রথম মটরের শাক ভাজি খাবো। আমার ছোট বোন পাঠাইছে, সেই শাক আজকে ভেজে আমরা খাবো।
তিতা লাগে এমন শাক?
না, আমার সব থেকে খেসারি শাক বেশি ভালো লাগে।
এটা
খেসারি শাক
খেসারি কি?
তুমি চিনবা না।
এ শাক ভালো লাগে না?
হয়েছে
এ শাক ভালো লাগে না?
হয়েছে। মাছ কেউ খাইতে চায় না, এই জন্য আমার আর ওর আব্বুর 2 পিস মাছ দিয়ে এই দেখেন তরকারি রান্না করছি। এর মধ্যে অনেক রকমের তরকারি আছে, সবজি। বাচ্চারা একদম মাছ খায় না। এই 2 দিন তো আমি মাছের তরকারি রান্না করি নাই। বড়ি পাইলে বড়ি খাই, আর মাছ খায় না। এই যে কুমড়ো বড়ি দিয়ে দিয়ে তরকারি রাঁধছে, যে এই বড়ি দিয়ে, এই বড়ি খাবে কিন্তু মাছ খাবে না। এর মধ্যে বেশ 5-7 রকমের সবজি দিয়ে আমি একটা তরকারি রান্না করছি কষা কষা করে। শীতের দিনে চুলার পাশে বসে খাওয়ার যে কি মজা, ছোটবেলায় অনেক খাইছি। তো এদিকে রান্না করছি, একে একে সবাইকে খাবার দিছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমারও অনেক খিদে লাগছে, তা আমিও এখানে বসে খেয়ে নিলাম। আসলে তাও এখন কয়টা বাজে? আসরের আজান হয়ে গেছে, তাই না? আসরের আজান হয়েছে। তো ভাবলাম যে আমিও গরম গরম কয়টা ভাত খাইনি, যেহেতু সবারই খাওয়া হয়ে গেছে। আর এই দেখেন তরকারি, আল্লাহ মাফ করো, চুলার উপর থেকে তরকারি নিচ্ছি। তরকারিটা মজা হয়েছে। আর হচ্ছে ইয়ে হয়নি, ঝোলটা আর একটু ইয়ে হবে। মাছ কোথায় গেল? ওই দেখতে পারছো সামিরা, বড়ি কত বড় বড় হয়েছে, ফুলে ফুলে রস ঢুকে বড় বড় হয়ে গেছে। ওর আব্বু খাইলো, তাহিদ খায় প্রাইভেটে গেল, শাক ভাজি ফুলকি ভাজি এগুলা দিয়ে, সামিরাও শাক ভাজি দিয়ে খাইছে, তো আমিও খাচ্ছি। তরকারিও খুব মজা হয়েছে, ধনিয়া পাতার খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, রান্না প্রায় শেষ। রান্না বাড়া শেষ করে এই হাতে আমি কয়টা চাল ডাল ভেজে নিচ্ছি। আসলে যখনই মাটির চুলা জ্বালাই রান্না বাড়ার শেষে মন চায় যে এই দগদগা আগুনেই আরও কিছু রান্না করি। আর আমি যখনই মাটির চুলা জ্বালাই রান্নার শেষে কিছু না কিছু করবই, কিসের এত শব্দ হয়। তো এখানে হলো চাল লবণ দিয়ে মাখায় ভাজতেছি, আর এখানে হলো মসুরের ডাল, এটা অনেক গরম। এটা মসুরের ডাল মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখায় ভাজছি এটা। এই যে তো এগুলা হলো আমরা সন্ধ্যার সময় আপনারা সবাই জানেন যে বসে বসে খাই, আমরা খাই, তিশা ভাবিরা খাই, তো ভাজি সবাই মিলেই খাবো না একসাথে, এই জন্যই রান্নার শেষে বসে বসে ভাজতেছি। এগুলা হলো মোটা চাল, আপনারা আবার ভুলেন না যে আপু এত মোটা মোটা চাল, মোটা দেখা যাচ্ছে না, এগুলা চাল ভাজা খাওয়ারই চাল। আমরা এই মোটা চাল হচ্ছে ভাজি খাই, মরিচ পেঁয়াজ তারপরে হলো ইয়ে দিয়ে চানাচুর দিয়ে মাখায় খাই। চুলায় নিভে গেল
বেশি প্রশংসা হয়ে গেছে চুলার।
না, চুলা আমি আস্তে জ্বালাচ্ছি, কারণ হলো বেশি জোরে দিলে ওটা তো পুড়ে যাবে, এই জন্য।
আমার আমি একটুখানি চাল দাও না।
চাল
হ্যাঁ, লবণ দিছ?
হ্যাঁ,
দুই হাতে দেয়া দুই দি।
এত চাল খায় না মানুষ,
আমি খাই।
এত চাল খায়।
আমি খাই।
ওলা নিভে গেছে।